O Allah the Almighty, Allahu Allah, protect me and guide
ওবাক্কা, এই ভিডিও দেখে আপনি মন্তব্য করার আগে আমার পুরো সম্পূর্ণ ভিডিও দেখুক, তারপরে মন্তব্য করুক। তো সর্বপ্রথম আমরা ওই ভিডিওটা দেখি যে ভিডিও না বর্তমান যে ভিডিওটা নিয়ে বর্তমানে সমালোচনা হয়,
to your love and mercy. Allahu Ya Allah, don't deprive me. Allahu Allah.
মেকআপ। তো সম্মানিত দর্শকবৃন্দ, আমরা একটা ভিডিও দেখলাম যেটা এই কারি রায়হান বাইরে মানে এই ইয়ে দেওয়া হর মেকআপ মেকআপ করা হচ্ছে। তো এটা দেখার পরে সবাই পোস্ট করতেছে, সবাই ভিডিও দিতেছে, এই বলতেছে যে তারাবির প্রস্তুতিমূলক মেকআপ বা ইত্যাদি এরকম বলতেছে। তো আসলে মূল ঘটনা কি? যদি মূল ঘটনা এখন বর্তমানে রায়হান ভাই সেটা তার ফেসবুক ওয়ালে পরিষ্কার করে দিয়েছে। চলো ওনার ফেসবুকের পোস্টটা আমরা পড়ে আসি, তারপরে আপনাদের কথা বলি যে আসলে বিষয়টা কি শুনু এই তারাবির বিষয়তে তিনি তারাবির প্রস্তুতিমূলক কি মেকআপ করতেছেন নাকি অন্য কোনো কিছু ছিলেন। তিনি তার পোস্টে লেখেন যে, সম্মানিত প্রিয় ভাইরা, আপনাদের কারোর সাথে আমার কোনো প্রকার শত্রুতা আছে কিনা আমার জানা নেই। প্রথমত আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। আসুন এবার আসল কথায় আসি। পবিত্র মাহে রমজানের কিছুদিন আগে কুরআন নিয়ে একটি গজলের শুটিংয়ের আগে এক ভাই আমাকে পাপ দিয়ে দিচ্ছিলেন। এটার প্রকৃত মানেটা অনেক শিল্পী ভাইরা এবং বিশেষ করে যারা টেলিভিশনের অনুষ্ঠানে পারফর্ম করেন তারা বলতে পারবেন। যাই হোক, এটা দেওয়ার কারণে কারণ হলো অতিরিক্ত হার্ড লাইটের কারণে চেহারা জ্বলে যায়, তাই উনি আমাকে দিয়ে দিচ্ছিলেন। এই বিষয়টা অনেক ভাই না জেনে না বুঝে সুন্দরভাবে যাচাই না করে নিজ নিজ আইডিতে পোস্ট দিচ্ছেন যে তারাবির নামাজের জন্য মেকআপ চলছে। দেখুন প্রিয় ভাই, আপনি তো একবার যাচাই করতে পারতেন অথবা পরিপূর্ণ কনফার্ম হতে পারতেন মূলত এটা কেন করা হলো। চাইলে আপনি আমাকে জিজ্ঞেস করতে পারতেন যে আমি কেন এটা করলাম। না জেনে না শুনে আপনি তো এটা নিয়ে মজা করলেই সাথে আরো দশজনকে নিয়ে করলেন। আমি কষ্ট পাইনি, কারণ আপনারা আমাকে চলার সুপথ দেখাইতে পারেন, আর আমি তো ফেরেশতা নয়, আমিও মানুষ, আমার ভুল ভ্রান্তি হতেই পারে, এটা একদমই স্বাভাবিক। আপনারা আমার ভুল ভ্রান্তিগুলো ধরিয়ে দিতেই পারেন। পরিশেষে সবার প্রতি দোয়া ভালোবাসা, আল্লাহ সবাইকে ভালো রাখুক আর আমাকেও সাবধানে চলার তৌফিক দান করুন। আমার এবং আমাদের ভুলের দ্বারা যেন ইসলামের কোনো প্রকার ক্ষতি না হয়। তো আসলে এই রায়হান ভাইয়ের এই পোস্টটা পড়ে আমার খুব ভালো লাগছে যে তিনি তার বিষয়টা ক্লিয়ার করছেন। না চাইতে তিনি চাইলে ওই বিষয়টা ক্লিয়ার না করে যদি বই দিতা বসে থাকতেন তাহলে অনেক সমালোচনা হতো। সুতরাং যেহেতু রায়হান ভাই তার স্পষ্ট বিষয়টা দিছে যে একটা হইলো কি একটা গজলের শুটিং ওর আগে রমজানের একটা শুটিং, এই যে উফরে মেকআপ করছেন যে একটা মানে ইয়ে হয়েছে যে লাইটের কারণে চেহারা অনেক সময় জ্বলে যায় বা ইত্যাদি, যার কারণে তিনি তার মেকআপ পরাইয়া দিছেন। একটা স্বাভাবিক, টেলিভিশনের অনেক আমিও দেখছি যে অনেক পর্দার মাঝে যদি ইয়ে করা হয় তখন মেকআপ দেওয়া হয়। তো যেহেতু বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে, এখন আমরা একটা প্রচার করি যে একটা তিনি তারাবির প্রস্তুতিমূলক মেকআপ নয়, বরং একটা গজলের শুটিং এর আগে দরকারে করা হয়েছে। সুতরাং বালাটা সবার নিকট পৌঁছে দেখ, বালাটা হোক সুস্থতা হোক, ভিডিওটা সবার নিকট পৌঁছে দিন। রমজানের শুভেচ্ছা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম।